মাথা নত করলে শিরিক, এটা কোরআনেও নাই হাদিসে নাই, চ্যালেঞ্জ। যদি কোনো আলেম যতদূর মাইকের আওয়াজে যান কদম বুসি শিরিক এই মর্মে একটা হাদিস দেখাতে পারে, জীবনে কোনোদিন পীরগিরি করবো না, চ্যালেঞ্জ করে দিলাম। কদম বুসিকে কোনো মায়ের পুত যদি বলে এটা শিরিক, তাহলে আমি তার গোলামি খাটব। আমি একটা বই লিখেছি আহকামে কদম বুসি পদচুম্বনের বিধান, আঠারোটা হাদিস দিছি। এই ফরিদপুরের বড় মুফতির কাছে বইটা নিয়ে গেছিল, আজকে সাত বছর হয়ে গেছে, একটা রিপ্লাই দেয় না। নাম বলবো না সেই মুফতি সাহেবের, নাইলে তার সম্মান কমে যাবো। ফরিদপুরের বড় মাদ্রাসার বড় মুফতির কাছে নিয়ে গেছিল, এর বিরুদ্ধে একটা ফতোয়া দেন, ওই বইটা ফেরতও দেয় নাই, ফতোয়া দেয় নাই। কোন মোল্লার কত দূর আমার জানা আছে ইনশাআল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, আল আল্লাহর ওলিদের যে আমল এটাই সত্য, ঠিক না ঠিক? এদেশে ইসলাম আনছেন কারা? জোরে বলেন কারা? এদেশে মাদ্রাসার ইতিহাস, কওমি মাদ্রাসার ইতিহাস উনিশশো এক সালে, আজ থেকে একশো তেইশ বছর, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা। সরকারি আলিয়া মাদ্রাসা সিলেটে উনিশশো তেরো বছর, উনিশশো তেরো সালে একশো এগারো বছর। আর বাবা শাহজালাল ইতিহাস সাতশো চব্বিশ বছর। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন শাহজালাল আগে না মাদ্রাসা আগে? বলেন না যে মাদ্রাসা বিরোধিতা, মাদ্রাসা বিরোধিতা আমরা পক্ষে। আমার এটা আমি পরিচালনা করি। আবার গোলডাঙ্গি সত্তর বিশ্বডাঙ্গি, ওখানে আমি প্রিন্সিপাল, দুইটা মাদ্রাসা আমার হাতে আছে। আমরা মাদ্রাসার পক্ষে না, তবে যেটা সত্য সেটা বলি, ঠিক না বেঠিক? মাদ্রাসা আগে না ওলি আল্লাহ আগে? জোরে বলেন কে আগে? মাদ্রাসার ইতিহাস একশো তেইশ বছর আর ওলি আল্লাহর ইতিহাস হলো সাতশো চব্বিশ বছর, ঠিক না বেঠিক? সুতরাং যারা মাদ্রাসায় পড়ে ওলি আল্লাহর বিরোধিতা করে এদের মতন ডাইরেক্ট মুনাফিক আর দুনিয়ার জমিনে নেই, ঠিক না বেঠিক? সুতরাং আমরা মাদ্রাসা করব, মসজিদ করব, কিন্তু ওলি আল্লাহর পক্ষে থেকে, বিরুদ্ধে থেকে। এদেশে বর্তমানে একটা পার্টি বেরিয়েছেন, পার্টির নাম দিয়েছিল নাই নাই পার্টি। কি পার্টি? জোরে বলেন কি পার্টি? দেখেন মিলাই দেখেন, মিলাদ নাই, ঠিক না ঠিক? কিয়াম নাই। এই পার্টির ফতোয়া মিলাদ নাই, কিয়াম নাই, ওরস নাই, ফাতিহা নাই, কদম মুসি নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, ঠিক না ঠিক? নাই নাই করতে করতে এখন জুম্মা নামাজের সুন্নত নাই করে দিছে। দেখছেন নাকি জুম্মা নামাজের সুন্নত এখন পড়েনি? হ্যাঁ, এই নাই নাই পার্টির খপ্পরে কবে জানি ইমানটা নাই হয়ে যায়। এই জন্য ইমান যাতে থাকে, এই জন্য সন্তানদেরকে মাদ্রাসা আহলে বাইতে পাঠাবেন। যারা ওদিকে আছেন তারা গোলডাঙ্গি মাদ্রাসায় পাঠাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না নাই? আমরা কোন ওহাবি খারিজির সাথে আমরা কোনো আতাত করব। কদম বুসির মতন একটা সুন্নত, এখানে হুজুর আছেন, মাসুমি হুজুর আছেন, গড়গড়া পীর সাহেব, উনি বারোটা মুসলিম রাষ্ট্র ভ্রমণ করছেন। মাসুমি হুজুর কেবলা দেওবন্দের আগের মাদ্রাসা মাজহারুল উলুম সাহারানপুর ভারতের, ওখান থেকে উনি ইফতা মুফতি বলে আসছেন, ওখান থেকে উনি মুফতি বলছেন। ওনার বাসায় যত কিতাব আছে, যত কিতাব আছে এই ফরিদপুরে অনেক মোল্লা ওই কিতাবের নামই জানে না। আমার কথা তো বাদই দিলাম, আমি তো ছোটখাটো একজন মানুষ।
রসুলের হাদিস সুনানে আবি দাউদ পাঁচ হাজার দুইশত পঁচিশ নম্বর, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াকালা ফি আব্দ আব্দুল কায়েস ক্বালা লাম্মা কাদিমনা আল মদিনাতা ফাজআলনা নাতাবাদারু মিন রাওয়াহিলিনা ফানুকাব্বিলু ইয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজলা। নবীজির সাহাবী বলেন, সুনানে আবি দাউদ পাঁচ হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস, নবীজির সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন মদিনা শরীফে যাইতাম আমাদের বাহন ঘোড়া বা উট থেকে নেমে দয়াল নবীজির হাত মোবারক এবং পা মোবারকে চুমু খাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। কদম বুসি, কদম মানে বা বুসে মানে চুমু খাওয়া। যে ব্যক্তি মায়ের পায়ে চুম্বন খাইলো, মান কব্বালা রিজলান উম্মি ফাকানামা কব্বালা তাবাতাল জান্নাতি, সে মায়ের পায়ে না জান্নাতের চৌকাঠে চুমু খাইলো। সুবহানাল্লাহ। এই কদম বুসির মতন একটা সুন্নতি আমলকে আমরা শিরিক বানাই রাখছি, ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? মাথা নিচে করা যাবে না, মাথা নিচে শরীক শিরিক। ধান গাছ যখন লাগান তখন মাথা নিচে হয় না? হ্যাঁ, তখন শিরিকটা যায় কোন জায়গা? হ্যাঁ, তখন শিরিক যায় কোথায়? মাথা নত করলে শিরিক, এটা কোরআনেও নাই হাদিসে নাই, চ্যালেঞ্জ। যদি কোনো আলেম যতদূর মাইকের আওয়াজে যান কদম বুসি শিরিক এই মর্মে একটা হাদিস দেখাতে পারে, জীবনে কোনোদিন পীরগিরি করবো না, চ্যালেঞ্জ করে দিলাম। কদম বুসিকে কোনো মায়ের পুত যদি বলে এটা শিরিক, তাহলে আমি তার গোলামি খাটব। আমি একটা বই লিখেছি আহকামে কদম বুসি পদচুম্বনের বিধান, আঠারোটা হাদিস দিছি। এই ফরিদপুরের বড় মুফতির কাছে বইটা নিয়ে গেছিল, আজকে সাত বছর হয়ে গেছে, একটা রিপ্লাই দেয় না। নাম বলবো না সেই মুফতি সাহেব, নাইলে তার সম্মান কমে যাবো। ফরিদপুরের বড় মাদ্রাসার বড় মুফতির কাছে নিয়ে গেছিল, এর বিরুদ্ধে একটা ফতোয়া দেন, ওই বইটা ফেরতও দেয় নাই, ফতোয়া দেয় নাই। কোন মোল্লার কত দূর আমার জানা আছে ইনশাআল্লাহ। কদম বুসি আপনি পছন্দ করেন না, করেন না, করেন না আপনি, কিন্তু যারা করে তাদের ফতোয়া দেওয়ার অধিকার কারো জোরে বলেন আছে? এটা রসুলের সাহাবীদের খাস সুন্নত। যদি কেউ এটাকে ইনকার করে, এটাকে শিরিক বলে, নাজায়েজ মনে করে, তাহলে সে কাফের হয়ে যাবে। কেন? রসুলের হাদিস, রসুলের সাহাবীদের আমল, কদম বুসি করা। আমরা তো পাই হাতে সালাম, ঠোঁট দিয়ে চুমু খাইতে, সুবহানাল্লাহ। কথাগুলো কেন বললাম? কারণ এই কদম বুসি নিয়া মাথা নিচে হলে ধান গাছের সামনে মাথা নত করবে, প্রাইভেট কারে উঠতে গেলে মাথা নিচে করে উঠবে, এই সময় শিরিকের ফতোয়া আসে না। শিরিকের ফতোয়া আসলে ভক্তির সময়, ঠিক না বেটি? অনেকে বলে মাজার যাওয়া শিরিক, বলে কি বলে না? দুনিয়াতে আল্লাহর কোনো মাজার আছে? যারা বলেন আল্লাহর কোনো মাজার আছে? মাজার শিরিক মানে কি? আল্লাহর সমপর্যায়ে কাউরে মনে করে। আল্লাহর যদি মাজার থাকতো, আল্লাহর মাজার বাদ দিয়ে যদি আমরা বলি আল্লাহর মাজারে যেতাম তাহলে শিরিক হতো, ঠিক না বেটি? আল্লাহ তো মাজার না, এই জন্য উলি আল্লাহর মাজারে যায়, জিয়ারতে যায়, পূজা করার জন্য না, ঠিক না বেটি? আল্লাহ বোঝার তৌফিক দান করে সকলে বলে আমিন।
কদম বসি করি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি গোটা কওমিদের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কুল্লিয়াতে এমদাদিদের মধ্যে লেখছে, আপন মুর্শিদ জাহেরে বান্দা বাতেনে খোদা।
হায় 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 হায়, আমরা তো কদম বুসি করি। আর কওমি মাদ্রাসার ওস্তাদের ওস্তাদের ওস্তাদ হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি, উনি কুল্লিয়াতে এমদাদ আমার কাছে আছে দেওবন্দি সাহেব উর্দুটা, উনি বলছেন আপন পীর মোর্শেদ তো কেবলা, হাকিকতে
জাহেরে বান্দা বাতেনে।
জাহেরে বান্দা বাতিনে খোদা।
আর আমরা কদম বুঝি করলে সেরেক হয়। এই জন্য দেওবন্দের অনেকগুলা কিতাব আমার কাছে আছে তাদেরকে ধরার জন্য, তাদেরকে ধরার জন্য যারা কদম বুসির বিরুদ্ধে ফতোয়া দেয় তাদের পীরের কিতাব, তাদের উস্তাদের কিতাব থেকে কদম বুসির দলিল দিয়ে দেবো।